এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম হুম হুম
এই দেখেন, এই দেখেন, পুরা ম্যাজিক, জিনের মতো সব খেয়ে ফেলতেছে, দেখছেন?
সবগুলা খেয়ে মানে নিয়ে নিচ্ছে,
সব খেয়ে ফেলছে, দেখছেন? দেখছেন?
টেনে নিয়ে যাচ্ছে।
আপনি যা দিবেন সব নিয়ে নিবে, যা দিবেন সব নিয়ে নিবে, ঠিক আছে? ঠিক আছে, অনেক পাওয়ার, অনেক।
আসসালামু আলাইকুম শিহাব ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি পরে আছেন? এটা আবার মেঝেতে দেখা যায় নোংরা।
ভাই এটা ভাই ভাই খাইতে খাইতে পেটের অবস্থা এমন হয়েছে ভাই, আমার আগে পেট যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
তো মনে করেন আগে সাইজ ছিল 42, এখন তো আলহামদুলিল্লাহ ইউজ করতেছি প্রায় এক মাস যাবত, সাইজ আইসা পড়ছে ভাই 38, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা পরার পরে
যাদের বসার থেকে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, প্লাস হলো আপনাদের আমরা মনে করেন 2 মিনিট দৌড়াইতে পারেন না, এই আপনার অতিরিক্ত মেদ থাকার কারণে, ভুঁড়ি থাকার কারণে, তাদের জন্য কিন্তু এই একটা আজব মেশিন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুঁড়ি কমাবে।
এটা হলো আপনার রোবোটিক ম্যাসেজার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, রোবোটিক মেসেঞ্জার।
এটা কিন্তু স্লিম বেল্ট, আপনার পেটকে মানে বেলিটাকে, পেটটাকে স্লিম করবে এবং অতিরিক্ত চর্বিটা দূর করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ম্যাক্সিমাম বাংলাদেশের মানুষ কিন্তু ভাই আগে পেট যায়, পরে মানুষ যায়, বুঝতে পারছেন?
হুম হুম
তো প্রত্যেকজনকে বলবো, এটা আমি নিজে পরীক্ষিত, আলহামদুলিল্লাহ 42 থেকে 38 সাইজে আনছি, বুঝতে পারছেন? আর এটা কিন্তু আপনার ইউজ করবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
দেন ভাই একটু অন করে দেখাই, এই দেখছেন,
হুম, দেখেন।
এটা কিন্তু ভাই হিটের সিস্টেম আছে,
আচ্ছা, হিটার সিস্টেম আছে, মানে হিটিং সিস্টেম আছে, মানে গরম গরম করা যাবে,
ঠিক আছে? এই যে হিট দিবেন, লো আছে, হাই আছে, পরে আপনার মুডে চাপ দিবেন, আপনি শরীরে যতটুকু প্রয়োজন আপনার পেটের জন্য মেসেজ করে ততটুকু সে মেসেজ করবে, বুঝতে পারছেন?
মেসেজ করবে। বা যত বড় মোটা মানুষ আছে তাদেরও কিন্তু এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বড় মোটা মানুষ আছে, এটা মোটা মানুষদের জন্য, যত বড় মোটা মানুষ আছে স্বাস্থ্যবান, তাদের জন্য এটা সবাই ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ইউজ করবেন।
আর এটা প্রাইস পড়বে অনলি 1800 টাকা।
1800 টাকা।
দেশ এবং দেশের বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি দিই। তো এই যে ভাই প্যাকেটটা,
হুম হুম
যাদের লাগবে তারা ইনটেক প্যাকেট পাবেন, যাদেরকে গিফট করেছেন তারা একটা সুন্দর একটা জিনিস গিফট করতে পারবেন।
হুম হুম,
আর এটা কিন্তু ডাবল মোটর রহিম ভাই, বুঝতে পারছেন?
ডাবল মোটরের
ডাবল মোটরের। তো আপনারা এটা একটা কিনে নেবেন, এটা প্রাইস পড়বে মাত্র অনলি 1800 টাকা, বুঝতে পারছেন?
1800 টাকা।
এখানে একটা মোটর, এখানে একটা মোটর, বিব্রো ব্র্যান্ড, এটা থাইল্যান্ডের ব্র্যান্ড বিব্রো, এটা কিন্তু আমরা নিয়ে আসছি।
দুই পাশে দুইটা। আগে ছিল সিঙ্গেল মোটর।
তো এটা হলো ডাবল মোটরের, বুঝতে পারছেন?
হুম হুম, 1800 টাকা।
অনলি প্রাইস 1800 টাকা। আর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর, রিপ্লেস ওয়ারেন্টি 1 বছর, বুঝতে পারছেন?
ওকে।
আর এখানে দেখেছেন রহিম ভাই একটা ম্যাসেজ পিলো, এটা কিন্তু মনে করেন যাদের ব্যাক পেনে ব্যথা রহিম ভাই, চেয়ারে দিয়ে নেবেন, যারা অফিসে জব করেন বা বিভিন্ন অফিস আদালত তাদের জন্য এটা।
হুম হুম,
এবং বাসার ভিতরে আপনি মনে করেন মাংসপেশির ব্যথা আছে, ব্যাক পেনের ব্যথা আছে, হাড় ভাঙা ব্যথা আছে, হাতের ব্যথা আছে, সারা শরীরে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার লাইট ছাড়াও জ্বলে এবং লাইট সহ আপনার চলে, মানে আপনার এই লাইট জ্বললেও চলতেছে, আবার এই দিলেন বামে ডানে, এবং ওই যে লাইট অফ করেও চলতেছে, আবার এক আর টিপ দিবেন আবার অফ হয়ে যাবে, বুঝতে পারছেন?
সহজ চলবে। আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আপনার আবার গাড়িতে ব্যবহার করা যায়, গাড়িতে ব্যবহারের জন্য গাড়ির সিস্টেম আছে। যারা আপনার ড্রাইভিং দেখেন, আপনার এত জীবনের নিরাপত্তা যা মনে করেন যারা আপনার নিরাপত্তা দিতেছে, আপনাকে ড্রাইভিং করতেছে, তাদের কিন্তু অনেক সময় ব্যাক পেনে ব্যথার কারণে অনেক সময় অন্যমনস্ক হওয়ার কারণে একটা রোড অ্যাক্সিডেন্টের প্রাদুর্ভাব থাকে, বুঝতে পারছেন? তো এগুলা কিন্তু মেসেজ ইউজ করলে শরীরকে অ্যাক্টিভ রাখে সবসময়, বুঝতে পারছেন?
রোড অ্যাক্সিডেন্ট সম্ভাবনা থাকে।
তো এটা প্রাইস কিন্তু 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
এটা কিন্তু ভাই 8টা বলের, 4টা 4টা 8টা, 4টা 8টা।
4টা 4টা 8টা। আচ্ছা আচ্ছা,
তো আপনার 8টাটা 1800, আর একটা আছে আপনার 12টি, মানে ওই যে 6টা, সেটা হলো আপনার 1400, আর একটা শুধু 4টা হলো 1200। তো আমরা সর্বোচ্চটাই আপনার আমরা ভিউয়ারদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এরপর যে মেঝে নোংরা হয়ে আছে এটার কি ব্যবস্থা করবেন?
মেসেজ পিলো, তো বা এটার ব্যবস্থা আছে, এক মিনিট আসতেছি আমি।
হুম
তো যারা ফ্লোর ক্লিন করতে চান বা আপনার মনে করেন এই বাসাবাড়ি ফ্লোর, তাদের জন্য এটা কিন্তু একটা রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার 1000 ওয়াট, 1000 ওয়াট।
হুম ও আচ্ছা, 1000 ওয়াট,
আর এটার মডেলটা হলো আপনার JK8, ঠিক আছে?
JK8।
JK8 1000 watt. এটা আপনার ঘর এবং যাদের ডিপার্টমেন্ট স্টোর বলেন, তারপরে আপনার বাসাবাড়ি বলেন, সব জায়গায় গাড়ির পিসি, মাদারবোর্ড, তারপরে আপনার মনে করেন ধুলা বালি, সোফা, তারপরে বাড়ি ঘরের রানারের চিপা চাপা, রান্নাঘর, এভরিথিং সব জায়গার ধুলা আপনারা দূর করতে পারবেন।
আচ্ছা দেখেন, আবার বাচ্চাদের যে খেলনাগুলো আছে রিং খেলনা আছে, তারপর দেখেন অনেকের কিন্তু সুইমিং পুল থাকে বাচ্চাদের, এগুলো কিন্তু হাওয়া দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, আর সার্ভিস চার্জ আছে 10 বছরের। তো এটা দেখেন, এর পাওয়ারটা দেখায়।
আচ্ছা আচ্ছা, পাওয়ারটা দেখি একটু।
সচরাচর আপনারা বড় বড় মেশিন কিনে থাকেন,
হুম,
এই 1000 ওয়াটে যে পাওয়ার, বড় বড় মেশিন সে পাওয়ারটা পাবেন না। এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন, আপনি যা দিবেন সব নিয়ে নিবে, যা দিবেন সব নিয়ে নিবে, ঠিক আছে?
এমনি নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, অনেক পাওয়ার, অনেক পাওয়ার, অনেক পাওয়ার, ঠিক আছে? যে পর একটা কি ছিঁড়ে যাচ্ছে, পলিথিন ছিঁড়ে গেছে, দেখছেন কত বড় পাওয়ার।
অনেক পাওয়ার এটা, ফিরে গেছে এটা দেখেন।
এই দেখেন আমার ফ্লোরে কত ধুলাবালি, এগুলো দেখেন আমি টেনে নিব। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দেখেন। হুম হুম হুম
এই দেখেন, এই দেখেন, পুরা ম্যাজিক জিনের মতো সব খেয়ে ফেলতেছে, দেখছেন?
সবগুলা খেয়ে মানে নিয়ে নিচ্ছে।
সব খেয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা,
তো খুবই পাওয়ারফুল।
একটু বন্ধ করে নেন,
অনেকে বলে যে ভাই মোটর 1 মিনিট চালানোর পরে ভিতরে যে ধুলাবালিটা আছে এটা আটকানোর পরে বলে আপনার পাওয়ারটা কমে যায়, কিন্তু আমারটা কিন্তু সেটা না, একই পাওয়ারে চলবে, ঠিক আছে?
একই পাওয়ার চলবে।
হ্যাঁ দেখেন, দেখছেন দেখছেন দেখছেন? হ্যাঁ, তো অবশ্যই এটা কিনে নেবেন। অনেকে বড়টা কিনেন, রাখা অসুবিধা, বা মনে করেন ওগুলার পাওয়ার কম থাকে, মেরামতের ঝুঁকি মানে ই থাকে খুব, মানে খরচটা বেশি পড়ে। তো এটা কিন্তু খরচটাও কম, ইজি আপনার ইউজ করতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় টানা হেঁচড়া করতে পারবেন এবং দামও কম। এটা ওয়াশের বিস্তারিত আমাদের JK8 লিখে সার্চ দিবেন গুগলে, ইউটিউবে সব বেরিয়ে যাবে।
হুম, আচ্ছা,
আর এর সাথে কিন্তু আপনি অনেকগুলো আইটেম পাচ্ছেন।
এই যে রহিম আইটেমগুলো দেখছেন, হ্যাঁ এটা দিল আপনার, এটা আপনার ফ্লোর, এটা আপনার বিছানা টিছানা যা আছে, রানার টানার সোফা এগুলা, আর এগুলো পিসি মাদারবোর্ড, এগুলো বড় বড় করার জন্য 10 in 1।
মানে এটা দা ভ্যাকুয়ামের কাজ হবে, ব্লোয়ারের কাজ হবে, বা সোফা এগুলো,
এটা যত চিকন, জানালার পাশে যত চিকনই হোক, হ্যাঁ হ্যাঁ নেটগুলো ওগুলো পরিষ্কার করার জন্য।
জানালার নেটগুলো,
আর এটা হলো যে আপনার বেল্ট, কাঁধে ঝুলিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
কাজ করতে পারবে। ওকে, এটার প্রাইস কত থাকবে?
তো এত সুন্দর, এত সুন্দর একটা ভ্যাকুয়াম ক্লিনার, মাত্র প্রাইস 2850।
2850 টাকা। এটা অর্ডার করবো কিভাবে সেভাবে এই প্রোডাক্টগুলো?
তো এটা অর্ডার করবেন কীভাবে সেটা আমি বলে দিই। আমাদের দোকানটা বরাবরের মতোই new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরের দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ। আর নিউ মার্কেট জোনের সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা, তো ইনশাল্লাহ বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনবেন। আর শিহাব ভাইয়ের কাছ থেকে জিনিস কিনলে অবশ্যই আপনারা 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর আমরা অবশ্যই আপনাদের সেবায় নিয়োজিত থাকি আমরা। আর ময়মনসিংহ ক্রোকারিজ দোকানটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে?
ওকে,
তো আপনারা সবসময় এই দুইটা নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।